ছাত্র জনতার আন্দোলনের তোপে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা। তবে মাঝে মধ্যেই সামনে আসছে স্বৈরাচার হাসিনা সহ দলটির একাধিক নেতার ফোনালাপ। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নেতাকর্মীদের সঙ্গে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি ফোন কল ভাইরাল হয়েছে।
আপনারা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছেন, যে বিপ্লবের মাধ্যমে দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদকে আপনারা।
কি বলছি জানেন? বলছি স্যার প্লিজ প্লিজ আপনাদের পায়ে ধরে আসেন। তারপরে কি বলে জানেন ভাই? বলে তোমাদের লোকেশন কোনটা? এই হলো ভাই প্রশাসন।
পুলিশের গাড়ি চারটা পাঠাইছে, চার গাড়িতে।
আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন, আমি ভাইদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ছাত্র জনতার আন্দোলনের তোপে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা। তবে মাঝে মধ্যেই সামনে আসছে স্বৈরাচার হাসিনা সহ দলটির একাধিক নেতার ফোনালাপ। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নেতাকর্মীদের সঙ্গে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি ফোন কল ভাইরাল হয়েছে।
আমরা পরামর্শক্রমে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
গ্রুপ কলে জাহাঙ্গীর হুমকি দিয়ে বলেন, আমাদের সব টিম রেডি আছে, আমাদের সম্রাট ভাই এখানে আছেন, রাজধানীতে আমরা থাকতে চাই। আমাদের স্পষ্ট কথা, যে রাজধানীতে আমাদের মানুষ দিনে শান্তিতে ঘুমাতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, যে রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না, সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দেবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিয়েছি।
আমরা মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক।
তাকে বলতে শোনা যায়, আপনারা চূড়ান্ত খেলার মধ্যে সবাইকে নিয়ে থাকবেন, আমাদের ইতিহাসে যেন আর থুতু না পড়ে। পদ বড় নয়, আদর্শ বড়। আপনারা যার যার ওয়ার্ডে থেকে আলোচনা করেন, কর্মীদের বুঝাইয়ে তাদের কৌশলগত ট্রেনিং দেন। প্রায় 6 মিনিটের ফোন কলে তিনি আরও বলেন, সব বিভাগ জেলার সাথে যোগাযোগ হয়েছে, সময় মতো মূল ব্যক্তিদের কাছে মেসেজটা চলে যাবে। আমরা সময় মতো বুঝিয়ে দিতে চাই আমরা কার সৈনিক। আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, আপনারা তার রেজাল্ট পাবেন। অনেকেই বলছে গাজীপুরে গতকালের ঘটনা তার এই বক্তব্যেরই ফলাফল। গতকাল রাত ৯টার দিকে গাজীপুর মহানগর শ্রীরাধম দক্ষিণখান এলাকায় সাবেক মন্ত্রী ও জেলা আওয়ামী লীগের সভাপতি মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুরের অভিযোগ তুলে শিক্ষার্থীদের উপর হামলা করেছে স্থানীয়রা।
এতে অন্তত ১৫ শিক্ষার্থী আহত হন। জাহাঙ্গীরের এই ফোনালাপে পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদকেও বিভিন্ন পরিকল্পনার কথা বলতে শোনা যায়। শেখ মুজিবকে গালি দেওয়ার অপরাধে মেয়র পদের জন্য আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চিত হওয়া জাহাঙ্গীর এখন মুজিবের সৈনিক হওয়ার আপ্রাণ চেষ্টা করছে। তারই নজির তৈরি করতে একাধিক হামলার ছক কষেছেন বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।
ওরা বলে আওয়ামী লীগ ফিরে আসবে, কিভাবে বলে এই কথা? এখন আমাদের উপর জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করে, প্রশাসন নীরব কেন? আমাদের উপর আজকে আমাদের উপর কিভাবে হামলা করে? আমাদের ভাই কত রক্ত দিবে আর?
কিছু লোক রামদা এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আটক করছে আমাকে। আমার সাথে শুধু দুইটা ভাইয়ের লাস্ট কথা হয়েছে যে ভাই যেভাবে হোক আমাদের বাঁচান, এই কথাটা তারা বলছিল। এরপর থেকে তারা তাদের মোবাইল বন্ধ এবং তাদের প্রত্যেকের মাথা দিয়ে খণ্ডিত, রক কেটে দেওয়া।
ওই ঘটনার প্রতিবাদে আজ গাজীপুরে বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়। সেখানে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম।
গতকালকের হামলার সাথে জড়িত ওই খুনিদেরকে গ্রেফতার না করতে পারে, তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। আমরা স্পষ্ট করে বলি, বিগত দিন ধরে আমরা গ্রেফতার গ্রেফতার খেলা দেখতে পাচ্ছি। একদল গ্রেফতার করে দুই দিন পর আদালতে বিচারক নামের কিছু অকল পুষ্পার্থ যারা ওই খুনি হাসিনার দোসর, তারা আবার গিয়ে তাদেরকে জামিন দিয়ে দেয়।
এ ঘটনার জেরে দেশজুড়ে শনিবার থেকে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে সরকার।
আপনারা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছেন, যে বিপ্লবের মাধ্যমে দীর্ঘ 17 বছরের ফেসিবাদকে আপনারা এদেশ থেকে বিতাড়িত করেছেন। সেই ফেসিবাদের প্রেতাত্মারা এখনো দেশে রয়ে গেছে। আপনারা জানেন, আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আমাকে যে এখানে দেখছেন, এই ফেসিবাদের সময় আমাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছিল। I was not in the job. আমাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছিল, আমি জবে ছিলাম না। আপনাদের আন্দোলনের ফলে আপনাদের সাথে আমিও আন্দোলন করেছি, যেই আন্দোলনের মাধ্যমে এই দেশকে স্বাধীন করতে পেরেছি দ্বিতীয়বারের মতো। সেই স্বাধীনতার ফল আমি আজকে কমিশনার হিসাবে আপনাদের সাথে কথা বলতে চাই। তাই আপনাদের শরীরে যেই রক্ত, ফেসিবাদী বিরোধী রক্ত, আমার শরীরে একই ফেসিবাদী বিরোধী রক্ত।
আমি আপনাকে বলতে চাই, আপনাদের এই আন্দোলনের ফলের ফলে যেই বাংলাদেশ উপহার দিয়েছেন, সেই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমার আপনার সকলের। গত রাত্রে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ব্যর্থতা স্বীকার করছি। পাশাপাশি আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, ক্ষমার পাশাপাশি আমি তাদেরকে ছাড়তে চাই না। আমি তাদেরকে প্রত্যেকটা আঘাতের প্রতি আঘাত দিতে চাই। আমি তাদেরকে, যারা আপনাদেরকে এভাবে আঘাত করেছে, তাদেরকে প্রত্যেকের এই আঘাতের শিকার হতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা পুলিশ আছে রেসপন্স করতে দেরি করেছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমি শুনেছি 2 ঘন্টা পরে আমার ওসি আপনাদেরকে ডাকে সাড়া দিয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব। আমি আরেকটি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, আমি নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফেসিবাদের সাথে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরিতে করতে দেওয়া যাবে না, তারা পুলিশের চাকরি করবে না। এতদিনের যে পুলিশ, যে ফেসিবাদ পুলিশ তৈরি হয়েছে, সেই ফেসিবাদ থেকে পুলিশ বেরিয়ে আসতে হবে, জনগণের পুলিশ হতে হবে ইনশাল্লাহ। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা এই জনগণের নিরাপত্তার জন্য এসেছেন। যাদেরকে এভাবে পিটেল, গত 17 বছর যাবৎ আপনাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করেছে, এই দেশের উপর জুলুম করেছে, এখনো তারা মাথা চাড়া দিচ্ছে। তাদের এই মাথা চাড়া কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাদেরকে কোনোভাবে বরদাস্ত। ইতিমধ্যেই আমরা 16 জনকে গ্রেপ্তার করেছি। আজকে রাত্র চিরুনি অভিযান হবে এবং চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি কালপিটকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা জানেন, ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে।
কি বলছি জানেন? বলছি স্যার প্লিজ প্লিজ আপনাদের পায়ে ধরে আসেন। তারপরে কি বলে জানেন ভাই? বলে তোমাদের লোকেশন কোনটা? এই হলো ভাই প্রশাসন।
পুলিশের গাড়ি 4টা পাঠাইছে, 4 গাড়িতে।
আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন, আমি ভাইদের কখনো একসাথে পাই না, আমার একটু বলতে দেন ভাই। একটু একবার ঢুকি এলাকার মধ্যে, ঢুকার সময় আমার একজন আটকায়, দুই তিনজন আটকায়, বলে আপনি কি এদের লোক? পরে আমি ভাই এখানে গিয়া বলেন যে দুই তিনজনকে মারা ফেলছে। এখন আমার তো ভাই এটা বিশ্বাস করা লাগবে, আমি তখন জানি না ভিতরে সিচুয়েশন কি, কারণ আমি দেখতেছি প্রতিটা মানুষের হাতে রামদা। পরে আমি পুলিশ বিশ্বাস করেন ভাই, ওদের নাকি তিনজন নাকি মারা ফেলেছে এটা বলতেছে। তা আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ায় লোকেশন দেন, লাইভ লোকেশন দেন, বাড়ির নাম্বার কত, রাস্তার নাম্বার কত। 2.5 ঘন্টা পরে ভাই পুলিশ আসছে, 4 থেকে 5 জন।
ওর বাড়িতে আগে পরে দিয়ে।
এবং তাদের কাছে যখন আমরা আবার যাই তখন তারা কি বলে জানেন ভাই, আমাদের তাদের কাছে যাওয়া লাগছে। প্রশাসনকে জানাই যে স্যার আমার তিনজন লোককে মেরে ফেলছে, ওরা বলতেছে আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের পায়ে ধরি। তারা আমারে বলে স্পট আমরা চিনতেছি না, আমরা আসতেছি, আমাদের প্রোটোকল আছে।
এবং আওয়ামী লীগের যে গুন্ডারা পুরোপুরি ভয়বিহীন যে কাজগুলো করছে সে কাজগুলো করতে পারতো না। আমার কাছে মনে হয় প্রশাসনের যোগ সাজশ রয়েছে।
রব উঠাইছে যে ছাত্ররা এখানে আসছে লুটপাট করছে। মূলত ছাত্ররা সেখানে গেছিল লুটপাট থেকে থামানোর জন্য। আসলে সারা বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে, যে বিভিন্ন জায়গায় একটা শ্রেণী পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় হামলা করে পরবর্তীতে দেখা যাচ্ছে ছাত্রদের দুর্নাম করছে। তো সে জায়গা থেকে আমরা গাজীপুর কিন্তু ইউনাইটেড গাজীপুর, তো সে জায়গা থেকে আমরা প্রথম থেকে চাচ্ছিলাম গাজীপুরে এরকম কোনো অকারেন্স না ঘটুক এবং ছাত্রদের বিশেষ করে এ ব্যাপারে সচেতন থাকার জন্য বলা হয়েছে। তো প্রথম থেকে এই বিষয়ে সচেতন থাকার কারণে গাজীপুরে এরকম কোনো অকারেন্স ঘটে না এখন পর্যন্ত। আজকে আমাদের কাছে news আসলো যে ধীরাশ্রম একটি বাড়িতে সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী যে কোলাঙ্গার, তার বাড়িতে নাকি হামলা হয়েছে। তো এরকম খবর শোনার পরে যেহেতু মানুষ ছাত্রদেরকে বারবার এখন একটা ট্যাগ আকারে দিয়ে ফেলে, তো সেই জায়গা থেকে আমাদের কিছু ছাত্র বলতেছে যে আমরা যাই এটা থামানোর চেষ্টা করি, ট্যাগেল দিয়ে আসি, প্রতিরোধ করি। তো সেই জায়গা থেকে তারা চলে আসছে, এখানে আসছে আমাদেরকে। এখানে চলে আসার পরে তারা প্রাথমিকভাবে যারা ছিল লুটপাট করতে আসছিল তাদেরকে অনেকটা বোঝায় ফেরত পাঠাবে, এবং কিছু লোক ভিতরে ছিল, তো তাদেরকে বলছে যে ভাই আপনারা বের হয়ে যান, এইগুলা করা মানে স্বাভাবিকভাবে যেভাবে বোঝানো দরকার সেভাবে বোঝা তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছিল এবং তারাও সেটা মানছে। কারণ আমার কাছে লাস্ট ফোন আসছিল, তখন তারা বলছে যে ভাই সবাই বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাচ্ছি। তো এই মুহূর্তে ওরা যারা ভিতরে আগে থেকে অবস্থান করেছিল, মানে লুটপাট করতেছিল, যারা বাড়িতে মূলত বন্ধ ছিল, একটা শ্রেণী আগে ঢুকে বসেছিল যারা লুটপাট করা, তো ছাত্ররা মূলত তাদেরকে বের করার জন্য এখানে গেছে। তো তারা সিম্পেথি নেওয়ার জন্য তাদেরকে বলতেছে যে ভাই আমরা ভুল করছি, আমরা আর এইগুলা চিন্তা করতে আসবো না বা এই লুটপাটের সাথে জড়িত না, আমরা লুটপাট করবো না। তো এমন পর্যায়ে যখন ছাত্ররা সব বোঝা চলে আসতেছিল, হঠাৎ করে ফেসবুকে আমরা দেখতে পেলাম যে কিছু লোকজন, এই যেমন আমাদের কাছে একবারে স্পষ্ট ফুটেজ, যুবলীগ নেতা শাওন মোল্লা ফেসবুক সহ এরকম আরো বিভিন্ন মহল, বিশেষ করে ছাত্রলীগের যারা আছে, ছাত্রলীগের বিভিন্ন উস্কানি দিয়ে এবং পদবি সহ, একেবারে যদি বলি নিষিদ্ধ সংগঠনের পদবি সহ তারা আছে, তারা ওপেনলি রামদা নিয়ে, ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ওপেনলি রামদা নিয়ে তারা সেখানে প্রবেশ করে ছাত্রদেরকে হামলা করে আটকে দিচ্ছে। এবং আশ্চর্যজনক ভাবে কতটা পরিকল্পিতভাবে তারা এটা করছে, মসজিদে রব উঠাইছে যে ছাত্ররা এখানে আসছে লুটপাট করছে। মূলত ছাত্ররা সেখানে গেছিল লুটপাট থেকে থামানোর জন্য, কিন্তু তারা এটা পরিকল্পিতভাবে সেটা গ্রামবাসীর মধ্যে ছড়াইছে যে ছাত্ররা এখানে লুটপাট করতে আসছে।
প্রশাসনের ব্যাপারটা ক্লিয়ার করি। প্রশাসন যোগাযোগ করার আধা ঘন্টা পরে তাদের সামরিক মানে ফোর্স পাঠায়, কনস্টেবল স্টেপের আর কি। তারা 3 গাড়ি প্রশাসন এখানে উপস্থিত ছিল, কিন্তু তারা বলতেছিল যে যতক্ষণ পর্যন্ত ওসি আমাদেরকে পারমিশন না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা মুভ করতে পারবো না। অর্থাৎ তারা এখানে দাঁড়াইছিল, সবকিছু ঘটনা জানতাছে, লাইভও দেখতেছে, কিন্তু তারা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। এবং পরবর্তীতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে ফোন দেওয়ার পরেও ওসি আসছিল, ওই আধা ঘন্টার পরেও আরো 1 ঘন্টা পরে আসছিল, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট পরে সদর থানার অন্তর্ভুক্ত ছিল এই এরিয়াটা, ওই এরিয়াটা, এবং সদর থানার ওসি 1 ঘন্টা 30 মিনিট পরে আসছিল। এবং ওনার এই গাফিলতির কারণে মূলত এই পরিস্থিতি আরো বড় আকার ধারণ করছে। না হলে যদি ইনস্ট্যান্ট পদক্ষেপ গ্রহণ করতো, আমার কাছে মনে হয় আমাদের ভাইদের যে অবস্থা হয়েছে এই অবস্থা কিছুটা হলেও কমতো। এবং আওয়ামী লীগের যে গুন্ডারা পুরোপুরি ভয়বিহীন যে কাজগুলো করছে সে কাজগুলো করতে পারতো না। আমার কাছে মনে হয় প্রশাসনের যোগ সাজেশ রয়েছে।
তো আমি নিজে স্পটে ছিলাম এবং আমি এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সবই ছিলাম। এই পর্যন্ত টোটাল আমি নিজে ভেরিফাইড করে নিছি হচ্ছে 20 জন আহত। তার মধ্যে 4 জনের অবস্থা খুবই মুমূর্ষ, তাদের সাথে সাথে মেডিকেলে পাঠানো হয়েছে, ঢাকা মেডিকেল পাঠানো হয়েছে এবং গাজীপুর থেকে টোটাল ঢাকা মেডিকেল 10টা অ্যাম্বুলেন্সের মধ্যে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমি একটা জিনিস বলতে চাই, প্রশাসনকে ফোন দেওয়ার 2.5 ঘন্টা পরে তারা পদক্ষেপ নেওয়া স্টার্ট করছিল। মাঝখানে যখন আমি আমার ভাইদের মানে মানে নিজে একটা সাহস নিয়ে যখন গেছিলাম, ওইখানকার একজন লোক আমারে বলে যে আপনি কি এখানকার? আমি বললাম যে না, আমি এখানকার না, আমি এখানে একটা খবর পেয়ে আসছি, কারণ আমার তো আগে জানতে হবে যে কি অবস্থা। তো উনি আমারে বলে যে এখানে কিছু হয় না, এখানে অলরেডি 3 জন মারা গেছে। আমি এই বিষয়টা পর্যন্ত প্রশাসনকে জানাই যে স্যার আমার 3 জন লোককে মেরে ফেলছে, ওরা বলতেছে আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের পায়ে ধরি। তারা আমারে বলে স্পট আমরা চিনতেছি না, আমরা আসতেছি, আমাদের প্রোটোকল আছে। কোন সেই প্রোটোকল, যেই প্রোটোকলের পালন করতে গিয়ে এতগুলা শিক্ষার্থী আজকে আহত হইল? কোন সেই প্রোটোকল, যেই প্রোটোকল দেখায়া তারা সব সর্বশেষে যায় এবং এই সন্ত্রাসী কুলাঙ্গারগুলা পালাইতে বাধ্য হয়? কোন সেই প্রোটোকল দেখায় আমাদের? কোন প্রোটোকলটা দেখায়? আমরা কি প্রোটোকল দেখাইছি? আমরা প্রোটোকল দেখাইলে তারা কি টিকতে পারবে? আমরা আসি বলে প্রশাসন আছে, এটা প্রশাসনের বোঝা উচিত। আমরা আসি বলে তারা এখনো আমাদের সামনে আছে। আমরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়াই, বাংলাদেশ এই দেশের জনগণ, ছাত্র জনতা, সব এইসব ফ্যাসিস্ট যেসব আছে যারা।